আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন। সে বক্তব্যের মধ্যে একটা স্লোগানও দিয়েছেন। স্লোগানটা ছিল দিল্লি না পিন্ডি, দিল্লি না পিন্ডি। তারা বলেছে ঢাকা ঢাকা, তার বিএনপির লোকজন। সম্প্রতি বিএনপির ঢাকার নয়াপল্টনে তারা বড় একটা জনসমাবেশ করেছে, একটা শোডাউন করেছে। সেখানে অনলাইনে যুক্ত হয়েছেন জনাব তারেক রহমান লন্ডন থেকে। তো তো তার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি স্লোগান ছুড়েছেন দিল্লি না পিন্ডি। তার লোকজন বলছেন ঢাকা ঢাকা, দিল্লি না পিন্ডি। তারেক রহমানের এই বক্তব্য নিয়ে নানান সমালোচনা হচ্ছে। ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় এটা অত্যন্ত নিচু মানের কথাবার্তা তিনি বলেছেন। তারেক রহমানের প্রশংসা অনেক লোকই করে আসছেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে তার যে পার্সোনালিটি, তার কথাবার্তা খুবই সুন্দর, রুচিবান ব্যক্তি মনে হয়েছে, রাজনৈতিক পরিপক্কতা তার মধ্যে আছে, এগুলো মনে হয়েছিল। সম্প্রতি এই কথাটা খুবই হালকা কথা বলেছে, অত্যন্ত হালকা কথা বলেছেন, দিল্লি না পিন্ডি। তো এটা নিয়ে বহু লোকে সমালোচনা করেছেন। গৌতম দাস নামের এক ভদ্রলোক, তিনিও সমালোচনা করেছেন অত্যন্ত সুন্দরভাবে, শর্ট সময়ে, অল্প সময়ে আমি শুনেছিলাম। তিনি বুঝাবার চেষ্টা করেছেন গৌতম দাস, পিন্ডি পাকিস্তানের ইস্যু তো বাংলাদেশ এখন হওয়ার কথা না। সে বহু আগে মাওলানা ভাসানী বা খন্দকার মুস্তাকের সময় সামান্য সময় ব্যবহার হয়েছে, এখন তো তাদের সাথে আমাদের কোনো ওই ধরনের কোনো সম্পর্ক নাই। পিন্ডির প্রসঙ্গটা কেন আসে? এই বয়ানটা তো আওয়ামী লীগের। তো আরও তারেক রহমানের আরও কিছু বক্তব্য, তিনি বাঙালিত্বের যে বয়ান, ভারতীয় ইন্ডিয়ান বয়ান, সেগুলো নিয়ে কথা বলেছেন। তো আমাদের বাংলাদেশে হস্তক্ষেপ করে দিল্লি, দিল্লি এখানে গোয়েন্দাগিরি করে, চরম বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট করে এখানে। তাদের সন্ত্রাসী, তাদের পালিত সন্ত্রাসী গোষ্ঠী আওয়ামী লীগ এখানে রাষ্ট্র ক্ষমতায় অবৈধভাবে বসে যায়। তারা যখন ক্ষমতা হারালো রিভলিউশনে, গণ অভ্যুত্থানে, বিপ্লবে, তখন তারা সেই দিল্লিতে ভারতেই পালিয়েছে সে আওয়ামী লীগ গোষ্ঠী। এখানে ইন্টারফেয়ার করার চেষ্টা করে, আমাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা নাক গলায়, বাংলাদেশকে লুটপাট করেছে। তো বাংলাদেশে আওয়ামী লীগ সহ অনেকেই এই দিল্লির চাটুকারি করে, এজেন্টগিরি করে, আর যেটা বাংলাদেশের জন্য অত্যন্ত আপত্তিজনক। স্বাধীন সার্বভৌম একটি মুসলিম দেশের জন্য এটা চরম আপত্তিজনক। পাকিস্তান মুসলিম দেশ হলেও এটা তো বাংলাদেশের পাশে না, অনেক দূরে। বাংলাদেশের জামাত ইসলামের লোকজন তো বা ইসলামী যারা লোকজন, ইসলামী চিন্তা চেতনার যাদেরকে বলা হয় একাত্তরে স্বাধীনতায় বিশ্বাসী না, তারা তো কেউ পাকিস্তান জীবনে যাননি, জীবনে যাননি, বরং তারা বিভিন্ন কাজে ইন্ডিয়াতে যান। তো পাকিস্তানের লোকদের সাথে তাদের ডিপ্লোম্যাটিক কূটনৈতিক সম্পর্কও নেই, এবং তারা যখন বিপদে পড়ে তখন তো তারা পাকিস্তানে পালায় না, হয়তো ইউরোপ আমেরিকাতে পালায়, ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া এদিকে, কেউ কেউ হয়তো মিডল ইস্টে যায়, বেশিরভাগ ইউরোপ আমেরিকায় যায়, তো কেউ তো পাকিস্তান পালায় না। তো যাই হোক, এখন এই যে দিল্লি না পিন্ডি কথাটা বলে তারেক রহমান কাকে খুশি করতে চায়? দিল্লিকে খুশি করতে চায়, মানে একটা ভারসাম্য রক্ষা করা, যে আমি শুধু দিল্লিকে বলি নাই, দিল্লি যাতে খেপে না যায় এই জন্য পিন্ডির নাম উচ্চারণ করা, পাকিস্তানে না, পাকিস্তানকে বোঝানো। এটা খুবই নিম্নমানের কথা হয়েছে। আমার কাছে মনে হয়েছে এই কথা বলে তিনি তার নিজের ওয়েট কমিয়েছেন অনেক। কোনো কোনো জায়গায় সমাজের লোকজন বলে এটাকে পাতলামি, এটা পাতলামি হয়ে গেছে। তারেক রহমানের যে যে ভাই পার্সোনালিটি, তিনি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে, তার যে ব্যক্তিত্ব পার্সোনালিটি, তার অনেক স্পিচ বক্তব্য আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ। কোনো কোনো ক্ষেত্রে জামাত ইসলামী নেতাদের থেকে খুব সুন্দর বক্তব্য দেন, কিন্তু দিল্লি না পিন্ডি কথাটা বলে বাংলাদেশকে তিনি ছোট করেছেন, পাকিস্তানের লোকদের কাছেও ছোট করেছেন। বাংলাদেশের লোক ক খ গ যে কোনো রাজনৈতিক দল পাকিস্তানের কে দালালি করে এখানে, বা পাকিস্তান কি মনে করে তাদের নিজেদেরকে, এই কথা যখন বলেছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশ তো বিশ্বের অন্যতম একটি নামকরা দেশ, যে যত সাড়ে পনেরো বছর সাড়ে সতেরো বছর আওয়ামী লীগ ওয়ান ইলেভেন সরকার বহু ক্ষতি করেছে, তারপরে তো বিশ্বে বাংলাদেশের খুব নাম আছে। কোনো কোনো ক্ষেত্রে পাকিস্তানের থেকে আমাদের আধুনিকতা বেশি রয়েছে, সফল সফলতা বেশি রয়েছে। তো পাকিস্তানের লোকজনও বা শুনলে কি বলে, বাংলাদেশ কেন পিন্ডি কেন্দ্রিক হবে আর দিল্লি? এতে বোঝা যায় তাকে ওই যে গৌতম দাস সে কথাটা বলেছেন যে তিনি দিল্লির দালালি করতে চান, দিল্লির দালালি করেন তারা বিএনপির লোকজন, হয়তো তারেক রহমান নিজেও সেটা করেন বা তাদের ট্যাপে পড়েছেন। এখন ব্যালেন্স রক্ষার্থে এই পাকিস্তানের পিন্ডি পিন্ডির নামটা ব্যবহার করা হচ্ছে। এই কথাটা তিনি ঠিক বলেননি, পিন্ডির নাম উচ্চারণ করাটা এটা খুবই নিচু মানের, নিম্নমানের কাজ হয়েছে বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।